শত দিনের অপেক্ষা পার করে বৃষ্টি এলো আমাদের কাছে। প্রচুর হাওয়া বাতাস দিয়ে বৃষ্টি হচ্ছে, ভীষণ আমরা খুশিতে একদম পাগল হয়ে যাচ্ছি বৃষ্টি দেখে।
ইয়ে
লাগছে তো বলো বৃষ্টিতে, ভীষণ গরম, আমরা ভীষণ মজা করছি বৃষ্টিতে।
ভালো ভালো
আয় বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের ভেতর পোকা, তোজো বাবু বোকা। তোজো আর আমি বাইরে চেয়ার নিয়ে বসে আছি, বৃষ্টি দেখছি বসে বসে। এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে। অবশ্যই তোজো জানলায় দৌড়াচ্ছে বৃষ্টি দেখবে বলে, তাড়াতাড়ি করে পালাচ্ছে। আসলে আমাদের এখানে ছাট এসে গেছে, এই যে সেই জন্যই আর কি পালিয়ে এলাম ঘরে। এই যে খুব খুশি হয়েছে। বহুদিন পর ভিডিও আনলাম, ছোট্ট একটা ভিডিও আর কি। বৃষ্টিটা হলো বলে। তোজোর ভীষণ শরীর খারাপ ছিল, জ্বর চট ছিল, এই জন্য করা হয়নি অনেকদিন ভিডিও। তো যাই হোক, বৃষ্টিটা খুবই ভাল লাগছে আর কি, পাগল হয়ে যাচ্ছে বৃষ্টিতে। কে রে কে রে, অবশেষে তেনারা এলেন আমাদের গরম থেকে একটু শান্তি দেওয়ার জন্য। তো ভীষণ ভাল লাগছে, কদিন গরমে ঘুমানো যায়নি, কিচ্ছু করা যায়নি। তো এসি কতক্ষণ চালাবো তাই না? এসি চলছে দুপুরে রাতে, বাট মিডি মিডিলে যেগুলো সন্ধেবেলা সকালবেলা কি করব। তো যাই হোক, এই যে বৃষ্টি হোক, বৃষ্টি উপভোগ করি। আর তোমরাও কেমন গরমে আছো এবং কাদের কাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই, খুব শিগগিরই আবার বড় বড় ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। তো আজকের দিনটা এইটুকুই।